হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আজকে একটি ভিডিও করতেছি। তো মূলত ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, বর্তমানে মানে আমাদের অহরহ অনেক ঘটনা ঘটতেছে। যেমন আমাদের সনাতন ধর্মেরই অনেক ছেলেমেয়ে আছে যারা এখনও অ্যাডাল্ট না, হ্যাঁ, তো তারা অল্প বয়সে রিলেশন করে। রিলেশন করার সময় ওরা বুঝেও না, শুনেও না, হাই স্কুল থেকে রিলেশন করে অথবা এরকমই আর কি কিছু। তো তারা বাবা মার কথা চিন্তা করে না একবারও রিলেশন করার সময়। এবং তো ছেলেরা প্রতিষ্ঠিত হয় না বা একটা মেয়ে অ্যাডাল্ট হয় না, বিয়ের উপযুক্ত হয় না, তখন তারা কি করে? তখন তারা একটা পর্যায়ে গিয়া যখন বাড়ি থেকে না মানে, তখন তারা পালিয়ে বিয়ে করে। তো এটা কিন্তু ঠিক না। তোরা ভাই যাবি, পালিয়ে বিয়ে করবি, ঠিক আছে মানলাম, কিন্তু তোরা প্রাপ্তবয়স্ক হ, অ্যাডাল্ট হ, বুঝের হ, কিন্তু তোরা না, তোরা পালিয়ে বিয়ে করবি, তো এটা কিন্তু ঠিক না। হ্যাঁ, তো এটা করে কিন্তু আমাদের ধর্মটা আরও অনেক মানে খারাপ হচ্ছে। তোদের যদি ভাই পছন্দ হয়, তোরা রিলেশন করতেছিস ভালো কথা, কোনো সমস্যা নাই, তোরা নিজে আগে প্রতিষ্ঠিত হ এবং তারপর তোরা বাড়িতে সম্বন্ধ পাঠা, প্রস্তাব পাঠা, দেখ মানে কি মানে না। না মানলে তোরা অন্য কোনো একটা ব্যবস্থা নিবি, বা তোরা যদি বিয়ে করস তাইলে তোরা মন্দিরে যায় বিয়ে কর। এরকম গাড়ির মধ্যে, বাড়ির মধ্যে সিঁদুর দেস, মানে সিঁদুর দিলেই তোর বিয়ে হয়ে যায় না। তোরা মন্দিরে যা, মন্দিরে গিয়ে বিয়ে কর, কিন্তু তা না করে কী কর, গাড়িতে গিয়ে সিঁদুর দেস, তো এটা তো ঠিক না। তাও যে মানে টিকটকে মানে ঢুকলেই বোঝা যায়, মানে টিকটকে গেলেই দেখা যায় যে এসব ভিডিও আগে চোখে আসে। তো এরকম তো মানে ঠিক না। যেই বাপ মা ছোটো থেকে বড় করছে এত কষ্ট কইরা, যে বাপ মা ছোটো থেকে বড় করছে এত কষ্ট করে, মানে তাদের কথা ভাবিস না এক মিনিটের জন্য যে বাবা মা ছোটো থেকে মানুষ করতেছে, পড়াশোনা করাইতেছে, এই দিন দেখার জন্যে একটু ভাব, একটু চিন্তা কর। সো এটাই আমার একটা মেসেজ। সো অনেকে অনেক কথা ভাববে যে আমি এরকম কেন বলছি, কিন্তু ভাই যেটা সত্যি এটাই বলছি। তোরা আগে নিজে প্রতিষ্ঠিত হ, এবং যদি বাড়ি থেকে বিয়ে না মানে, তোদের সম্পর্ক না মানে, তোরা যা মন্দিরে যায় বিয়ে কর, তো সাহস থাকলে। গাড়িতে বিয়ে করিস না, ঠিক আছে? আর সিঁদুর দিলে বিয়ে হয়ে যাবে না। আর তোদের জন্য আমার একটাই কথা, ভালো হ, একটু ভালো হওয়ার চেষ্টা কর। মা বাবাকে দেখ, নিজেকে দেখ, সমাজকে দেখ, আমাদের ধর্মটাকে দেখ, নিজের ধর্মটাকে সম্মান দিতে শিখ। এরকম করলে আমাদের নিজেদের ধর্মটাকে আরও খারাপ ভাববে সব ধর্মাবলম্বী লোক যারা আছে। নিজের প্রতিষ্ঠিত হ, ধর্মটাকে সম্মান দিতে শিখ। ভিডিওটা এ পর্যন্ত।